নমস্কার, সকলকে স্বাগত। আর আপনারা দেখছেন the Bong Astro YouTube channel থেকে আমাকে অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বাসু। আর আজকে আমরা আলোচনা করব সেটা যেটা খুব চর্চিত বিষয়, বছর শেষ হতে চলেছে আর ডিসেম্বর মাসের রাশিফল, যেটার জন্য আপনারা অধীর আগ্রহে অপেক্ষায় রয়েছেন। শুরুতেই আমরা আলোচনা করব মেষ রাশি নিয়ে, কিন্তু তার আগে গ্রহ গোচর, কারণ এই গ্রহরাই কিন্তু নিয়ন্ত্রণ করে কোন ঘরে কি হবে, কিভাবে আপনারা ভালো কিছু করতে পারবেন, পুরো বিষয়টাই। ফলে এই গ্রহ গোচর থেকে যদি দেখি, প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে বৃষ রাশিতে বৃহস্পতি, অর্থাৎ দ্বিতীয় বৃহস্পতির অবস্থান, চতুর্থে মঙ্গল অর্থাৎ কর্কট রাশির নিচস্থ মঙ্গল সারা মাস জুড়ে এই রাশিতেই থাকবে। পাশাপাশি ষষ্ঠে কেতু অর্থাৎ কন্যা রাশির কেতু থাকতে চলেছে। তার পাশাপাশি সূর্য বুধের বুধাদিত্য যোগ থাকবে অষ্টম অর্থাৎ বৃশ্চিক রাশিতে, কারণ এটা মেষ রাশির থেকে অষ্টমে সূর্য এবং বুধের বুধাদিত্য যোগ। আর তার পাশাপাশি শুক্র থাকবে দশম অর্থাৎ মকর রাশিতে, একাদশে শনি গ্রহ যিনি মার্গী হয়ে গেছেন, অর্থাৎ তার একটা রেজাল্ট আসা কিন্তু আপনাদের উপর শুরু হয়ে যাবে। দ্বাদশে রাহুর অবস্থান অর্থাৎ মীন রাশিতে। ফলে এই গ্রহ গোচরটাই পুরো মাস ধরে অর্থাৎ ডিসেম্বরের পুরো মাস ধরে আপনাদের জীবনের ওপরে একটা রেখাপাত করবে। আসুন এক এক করে দেখে নেওয়া যাক। প্রথমেই আলোচনা করব চাকুরিজীবীদের নিয়ে, যারা চাকুরির সঙ্গে যুক্ত। প্রথমত তাদের এই মাসে বৃহস্পতির শুভ দৃষ্টির কারণে খুব ভালো সময় যেতে চলেছে। বিশেষ করে 16ই ডিসেম্বরের পরবর্তী সময় কিন্তু আপনারা অভূতপূর্ব জীবনে উন্নতি করবেন। বিশেষ করে যাদের প্রমোশন আটকে ছিল তাদের প্রমোশন হওয়ার সম্ভাবনা রয়েছে। যাদের যাদের আপনারা চেষ্টা করছিলেন অন্য কোনো কোম্পানিতে সিভি জমা দিয়ে কাজের জব সুইচ করবার, তাদের জন্য সময়টা কিন্তু খুবই ভালো। যারা নতুন কাজের চেষ্টা করছেন তাদের জন্য কিন্তু আমি মনে করি মাসের প্রথমার্ধ সবচেয়ে বেস্ট অ্যান্ড বেটার। আর এইটা আপনাদের ক্ষেত্রে খুব সুন্দর সুযোগ এনে দিচ্ছে, এটাকে একটু কাজে লাগান। ফলে ডিসেম্বর মাস শুরু হতে না হতেই যারা জবলেস রয়েছেন, কোনোভাবে জব চলে গেছে বা জবের সন্ধান করছেন, জব হচ্ছে না, তাদের জন্য কিন্তু আমি বলবো এটা খুব ভালো যোগ। অর্থাৎ আপনারা একদম নিশ্চিন্তে নির্দ্বিধায় এগিয়ে যান, ডেফিনেটলি ভালো ফলাফল পাবেন। মাসের প্রথমার্ধ নতুন জবের জন্য ভালো, আর যারা এক্সিস্টিং জবে রয়েছেন তাদের জন্য মাসের দ্বিতীয়ার্ধ ভালো। এর পাশাপাশি যেটা আরও খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস, সেটা হচ্ছে যারা সরকারি চাকুরির সঙ্গে যুক্ত, সরকারি চাকুরির সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে যেটা বলবো, আপনারা শুধুমাত্র আপনাদের যারা অফিস কলিগ রয়েছে তাদের কোনো কথাবার্তা বা তাদের কোনো কথায় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে যেন, মানে তাদের কথা শুনে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে যেন কোনো ঝগড়া, অশান্তি, বিবাদ বা কাটাকাটি, কথা কাটাকাটিতে যাবেন না। তাহলেই দেখবেন আপনাদের সারা মাস জুড়ে সুনাম থাকছে আর আপনারা পুরো বিষয়টা যত্ন করে চালিয়ে নিতে পারবেন। হয়তো আপনাদের ওপরে কিছু এক্সট্রা দায়িত্ব 16ই ডিসেম্বরের পর আসতে চলেছে, সেটার জন্য প্রস্তুত থাকুন। এটা কিন্তু আখেরে আপনাদের জন্য লাভ হবে। ইনিশিয়াল স্টেজে মনে হতেই পারে নতুন আবার দায়িত্ব এলো, তার মানে চাপ বাড়বে। সব চাপ কিন্তু খারাপ নয়, কিছু চাপ ভালো রেজাল্ট দেয়, ঠিক আছে? ফলে এই ব্যাপারটা মাথায় রাখুন। এরপর চলে আসবো যারা ব্যবসায়ী তাদের নিয়ে আলোচনায়। ব্যবসায়ীদের জন্য থ্রু আউট ডিসেম্বর মাস পুরো ছক্কা আর ছক্কা, মানে ব্যাট ধরার অপেক্ষা, যে কোনো সময় বল মাঠের বাইরে। ঠিক যেমন আপনারা খেয়াল করেছেন শোয়েব আক্তার যখন বল করতো বলের গতি এরকমই থাকতো, ব্যাটসম্যানের ব্যাটে বল লাগলো কি লাগলো না সেটা বাউন্ডারির বাইরে চলে যাচ্ছে। এই একটা বেনিফিট যারা ব্যবসায়ী মেষ রাশি তারা এই মাসে পেতে চলেছেন। অর্থাৎ আপনারা কোনো না কোনোভাবে সিচুয়েশানটা প্রপারলি হ্যান্ডেল করে ফেলবেন, আর এই সিচুয়েশান প্রপারলি হ্যান্ডেল করে ফেললেই আপনারাই আপনাদের ভাগ্য নিয়ন্ত্রিতা হয়ে যাবেন। এর চেয়ে ভালো জিনিস আমি কিন্তু এখানে দেখছি না, সবচেয়ে ভালো এটা। দ্বিতীয় যে বিষয়টা বলবো সেটা হচ্ছে যারা নতুন বিজনেসে এক্সপ্যানশন করবেন ভাবছেন, সেক্ষেত্রে বলবো 15ই ডিসেম্বর পর্যন্ত সময় খুবই ভালো, সেটিকে কাজে লাগান। তার পাশাপাশি আরও একটা জিনিস, যারা ভাবছেন নতুন ব্যবসা শুরু করবেন তাদের জন্য 15ই ডিসেম্বর পর্যন্ত সময় শুভ যেতে চলেছে, কাজে লাগান, অবশ্যই ভালো ফলাফল পাবেন। দুটো বিষয় বলবো, সেটা হচ্ছে নতুন কর্মী নিয়োগের ক্ষেত্রে নিজের পরিচিত পরিজনের চেয়েও যোগ্যতা আছে এমন মানুষকে নিন, কারণ আপনি খয়রাতি করতে নামেননি, আপনি ব্যবসা করতে নেমেছেন। খয়রাতির জন্য মানে পরিবার পরিজনের বা অমুকের ছেলে অমুকের বন্ধু এইসব করে নিজের বিজনেসের ক্ষতি করবেন না, ঠিক আছে? আপনারা যারা যোগ্যতা রয়েছে তাদেরকে বেছে নিন, বেটার রেজাল্ট পাবেন, এগুলো ফলো করুন। এবার চলে আসবো সম্পর্ক নিয়ে আলোচনায়। মেষ রাশির সম্পর্ক থ্রু আউট the month একটু আপস অ্যান্ড ডাউনস যেতে চলেছে, বিশেষ করে 15 তারিখ পর্যন্ত বা 16 তারিখ, 16ই ডিসেম্বর পর্যন্ত সূর্যের আপনাদের রাশির থেকে অষ্টমে থাকা কোথাও না কোথাও আপনাদের একটা আলাদাই না একটা কি বলবো, আলাদা দাবিয়ে রাখার একটা মেন্টালিটি থাকবে। এই দাবিয়ে রাখার মেন্টালিটির মধ্যে আপনার ভুলগুলোকেও আপনি দাবিয়ে আপনি ঠিক সেটা প্রতিপন্ন করবার চেষ্টা করবেন। আমি বলবো সম্পর্কের ক্ষেত্রে এই ব্যাপারটা চলে না, সেটা ভালোবাসার সম্পর্ক হোক, সেটা পারিবারিক মানুষদের সঙ্গে সম্পর্ক হোক, পুরো বিষয়টার মধ্যেই চেষ্টা করুন যে আপনারা যেটা বলছেন তার পেছনে যেন একটা যুক্তি থাকে। আপনি ভুল অথচ শুধুমাত্র চিৎকার করে আপনি আপনার কথাটা মানিয়ে নেবেন, ব্যাপারটা ঠিক নয়। সম্পর্কের ক্ষেত্রে এগুলো চলে না, এগুলো ঝগড়া অশান্তি অন্যান্য বিষয় চলে, বাট রিলেশনশিপের ক্ষেত্রে এ বিষয়টা চলে না। যারা দাম্পত্য জীবনে রয়েছেন তাদের ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, ডিসেম্বর মাসের সেকেন্ড হাফে মোটামুটি ওই 17-18 তারিখের পর থেকে খুব ভালো জায়গায় ভ্রমণ, ঘুরতে যাওয়া। যারা প্রেমজ সম্পর্কে রয়েছেন তাদের ক্ষেত্রে প্রেম খুব ভালো জায়গায় পৌঁছবে, প্রেমে প্রগাঢ়তা বৃদ্ধি পাবে। যারা সিঙ্গেল রয়েছেন তারা সামনেই ভ্যালেন্টাইন ডে বা মাস আসছে আর কি, ফেব্রুয়ারি মাস, তার আগে মিঙ্গল হওয়ার একটা সুযোগ আপনারা পেতে চলেছেন, দুশ্চিন্তার কোনো কারণ নেই। অর্থাৎ ওই রাত্রিবেলা এ দুঃখ কাহে খতম নেই হোতা ভাই, এইসব বলাটা আর থাকবে না, টেনশন করবার কিচ্ছু নেই। যাই হোক, চলে আসবো। এর সঙ্গে সঙ্গে আরও একটা খুব সুন্দর রিলেশনশিপ অ্যাডভাইস দেবো, সেটা হচ্ছে পরিবারের মানুষজনের পাশে দাঁড়ানোর চেষ্টা করুন। অর্থাৎ কখনো না কখনো এরকম হবে যে আপনাকে পরিবারের মানুষজনের পাশে একটু দাঁড়াতে হবে, একটু সাপোর্ট হিসেবে থাকতে হবে এই মাসে। এটা ভালো, কারণ এতে না পরিবারের পরিজনের মধ্যে একটা নির্দিষ্ট বুনট তৈরি হয়, সম্পর্কটা যে আরও গাঢ়, আরও মাখো মাখো, সেই ব্যাপারটা আসে। ফলে বিশেষ করে দাদা ভাই এদের সঙ্গে সম্পর্ক ভালো করবার চেষ্টা করুন, ডেফিনেটলি খুব ইম্পর্টেন্ট রেজাল্ট আপনারা এটাই পেতে চলেছেন। এরপর আসবো ফিনান্স নিয়ে আলোচনায়, অর্থের বিষয়। অর্থ দিনের শেষে মানি হ্যাঁ তো হানি হ্যাঁ, পরিষ্কার কথা। মেষ রাশির জন্য সুদূর থেকে প্রাপ্তির যোগ। সুদূর মানে ধরুন আপনি যেখানে বসবাস করেন তার থেকে কিছুটা দূর থেকে প্রাপ্তির যোগ। কাউকে কখনো টাকা ধার দিয়েছিলেন, সে ভুলে গেছিল, হঠাৎ তার মনে হবে আরে ওই ব্যক্তি আমাকে খুব হেল্প করেছিল, চলো টাকাটা ফেরত দিয়ে দিই। এইরকম হঠাৎ করে অর্থপ্রাপ্তির একটা সুযোগ রয়েছে। তার পাশাপাশি আরও একটা বিষয় দেখতে পাচ্ছি, যেটা ডিসেম্বর মাসে মেষ রাশির জন্য একটু লটারি বা ফাটকায় প্রাপ্তির যোগ আছে। সেটার জন্য ডিটেল ভিডিও আমি করে দেবো, ওটা নিয়ে চিন্তা নেই। লটারি সিরিজ খুব শিগগিরই শুরু হচ্ছে, তো যারা চ্যানেল সাবস্ক্রাইব করেনি একটু সাবস্ক্রাইব করে রাখবেন, যখনই ভিডিওটা যাবে বাদ বাকিদের দেখার আগে আপনারা দেখে নেবেন, যাতে মেষ রাশির মানুষজন বছর শেষ হতে হতে একটা একটা লটারি অন্তত পেয়ে যান। ফাটকায় ভালো গেইন হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যেটা বলবো যে কোথাও না কোথাও একটা ফিক্সড অ্যাসেট বা আপনারা বেশ কিছু টাকা জমিয়ে একটা কিছু করবার চেষ্টা করবেন এই মাসে, তার একটা ব্যাপার কিন্তু পরিষ্কার রয়েছে, ভালো দেখতে পাচ্ছি। কি চাকুরিজীবী কি ব্যবসায়ী বা অন্যান্য কর্মের সঙ্গে যারা যুক্ত, প্রত্যেকেরই একটা নির্দিষ্ট আয় বৃদ্ধি বা কিছু এক্সট্রা ইনকাম হওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে এটা একটা ভালো জিনিস, পজিটিভ জিনিস আর্থিক বিষয়টায় দেখতে পাচ্ছি। তো এই বিষয়টাকে অবশ্যই আপনারা নিজেদের মতন করে কাজে লাগাবেন। যদি টাকা পয়সা কাউকে ধার দিয়েছেন বা কোনো জায়গায়, মানে যারা ব্যবসায়ী তাদের হয় অনেক সময় কি ধারে জিনিস দেওয়া থাকে, সেটা ফেরত আনবার চেষ্টা করুন ডেফিনেটলি, মানে তাগাদা করে সেটা টাকাটা তোলবার চেষ্টা করুন, অবশ্যই সফলতা লাভ করবেন।
এরপর আসবো শিক্ষা নিয়ে আলোচনায়। শিক্ষার ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, শিক্ষার সঙ্গে যুক্ত নিম্নবিদ্যা অর্থাৎ এইচএস পর্যন্ত বা তারপরে কলেজ এবং বিশ্ববিদ্যালয় বা রিসার্চ কার্যের সঙ্গে যারা যুক্ত, তাদের কিন্তু এই যে মাসটা, ডিসেম্বর মাসটা প্রথমার্ধ খুব সুন্দর যাবে। পড়াশোনায় মন বসবে, নিজের মধ্যে একটা আলাদা মোটিভেশন খুঁজে পাবেন। কিন্তু 16 তারিখের পর থেকে, বিশেষ করে 18 বা 19 তারিখ থেকে একটু কিন্তু বিষয়টা ঘেঁটে যাওয়ার একটা ব্যাপার রয়েছে। আমি বলবো চেষ্টা করুন থ্রু আউট the month মনোযোগ সহকারে পড়াশোনাটাকে জারি রাখবার। কম্পিটিটিভ এক্সামের সঙ্গে যারা যুক্ত তাদের ক্ষেত্রে যত সময় দেবেন তত কিন্তু ভালো রেজাল্ট আসবে, অর্থাৎ সময় বাড়ান, কারণ মার্চ পর্যন্ত বেশ কিছু পরীক্ষার ফর্ম বেরিয়ে পরীক্ষা নেওয়া শুরু হয়ে যাবে। অলরেডি বেশ কিছু পরীক্ষা নেওয়াও শুরু হয়েছে। সেখানে ভালো কিছু করবার জন্য এইটা ফলো করুন, ডেফিনেটলি এটা একটা পজিটিভ রেজাল্ট আসবে। তার পাশাপাশি আরও একটা বিষয় যেটা বলবো, নতুন কোনো টেকনিক শেখার চেষ্টা করুন, যেই টেকনিকটা আপনাদেরকে পুরো পড়াশোনা শেখবার ক্ষেত্রে, এগিয়ে যাওয়ার ক্ষেত্রে অনেকটা পজিটিভ রেজাল্ট দেবে। ভালো করে মাথায় রাখুন। দুটো বিষয় খেয়াল রাখতে বলবো এক্ষেত্রেও। এক, নিজের কাজ নিজে করবেন, হোমওয়ার্ক দিয়েছে কাউকে দিয়ে করিয়ে নিলাম, একদম নয়। নাম্বার 2 হচ্ছে যে রিলেশনশিপের পেছনে সময় অবশ্যই দেবেন, ওটাও একটা পার্ট অফ লাইফ। কিন্তু পড়াশোনা বা পড়াশোনার টাইমটা হ্যাকেল করে শুধু প্রেম করে বেড়াবো সেটা ঠিক নয়, কারণ সেক্ষেত্রে ক্ষতিটা আপনার কেরিয়ারের ওপরে পড়বে। কারণ শেখার সময় ঠিকঠাক না শিখলে আফটার অল আপনি তো এক্সিকিউট করতে পারবেন না, তাই না? সো এই ধরনের বিষয়গুলোকে মাথায় রাখুন, দেখবেন শিক্ষা সংক্রান্ত বিষয় ডিসেম্বর মাস ডেফিনেটলি ভালো যেতে চলেছে। এরপর চলে আসবো হেলথ বা স্বাস্থ্য নিয়ে আলোচনায়। স্বাস্থ্যর ক্ষেত্রে দুটো বিষয় খুব ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। এক, চোখের সমস্যা, মাঝে মধ্যেই চোখে একটু জল পড়া বা চোখ লাল হয়ে যাওয়া, কড়কড় করা, এই ধরনের একটুখানি কনজাংটিভাইটিস টাইপের ছোঁয়াচে রোগ হওয়ার সম্ভাবনা রয়েছে মেষ রাশির জাতক জাতিকাদের, খুব ভালো করে এটা খেয়াল রাখুন। নাম্বার 2 হচ্ছে যেটা খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে একটু পেটের গণ্ডগোল হওয়ার একটা সম্ভাবনা এই থ্রু আউট the month রয়েছে। ফলে যেখানে সেখানে স্ট্রিট ফুড খেয়ে ফেলা, জল ভালো করে না বুঝে খেয়ে ফেলা, এইগুলো একটুখানি বিরত থাকুন, কারণ এতে সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং মেষ রাশির 90% জাতক জাতিকার জল ঘটিত রোগই বেশি হয়, এটা একটা বড় ব্যাপার। বিশেষ করে খেয়াল রাখতে হবে আপনাদের রাশি অধিপতি নিচস্থ, ফলে সেখানে একটা যে পাওয়ার, বাড়ির একজন কর্তা যে হেড, সে শক্তিশালী থাকলে পরে মানুষজন যে পাওয়ারটা পায়, সেই পাওয়ারটা কোথাও না কোথাও আপনারা একটু কম পাবেন, সেই কারণে সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে, সেটা খেয়াল রাখুন। ফলে এই বিষয়টা মাথায় রাখলে পরে হেলথ ভালো যাবে। যারা মেষ রাশির মহিলা রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো, একটুখানি যদি পেটে প্রবলেম হচ্ছে, পেটে ব্যথা হচ্ছে বা কিছু, জেনে রাখবেন, রোগ ফেলে রাখবেন না, ডাক্তার দেখান। বিশেষ করে গল ব্লাডার স্টোন যাদের অপারেশন ডিউ রয়েছে তারা ডিসেম্বরে সেরে ফেলবেন, কারণ এটা খুব প্রয়োজনীয় হয়ে দাঁড়াচ্ছে আপনাদের জন্য। ফলে নতুন বছর আসার আগে পুরনো জিনিসগুলো শরীর থেকে যেটা অপ্রয়োজনীয় বাদ দিয়ে দেওয়াটাই বুদ্ধিমানের কাজ। যোগা মেডিটেশনের মধ্যে থাকুন, একটু শরীরচর্চা করুন, অবশ্যই সারা মাস দেখবেন খুব ভালো যাবে। আপনাদের ডিসেম্বর মাস খুব ভালো কাটুক এই কামনা করি। আর আপনাদের জন্য বিশেষ যে প্রতিকার করলে পরে সারা মাস ভালো যেতে চলবে, সেটা হচ্ছে সারা মাস জুড়ে মা তারা এবং মা দক্ষিণা কালিকার আরাধনা করুন, সুন্দর ভালো ফলাফল পাবেন। নিশ্চিন্তে থাকুন, ভালো থাকুন, এগিয়ে চলুন। চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হর হর মহাদেব।